মেহেরপুরের পাইকারি ও খুচরা বাজারে গত সপ্তাহের তুলনায় সবজি, মুরগি ও মাছের দামে নানা রকম ওঠানামা দেখা গেছে। বর্ষার কারণে বাজারে সরবরাহ কমে যাওয়ায় বেশ কিছু নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে গেছে বলে জানিয়েছে ব্যবসায়ীরা। পাইকারি বাজারে গত সপ্তাহের তুলনায় আলুর দাম বেড়ে কেজি বিশ টাকায় উঠেছে, যা গত সপ্তাহে ছিল ষোলো টাকা। পেঁয়াজ ও রসুনের দাম অপরিবর্তিত থেকে যথাক্রমে সত্তর ও আশি টাকায় রয়েছে। বেগুনও সত্তর টাকা কেজিতে অপরিবর্তিত রয়েছে। আদার দাম স্থিতিশীল থেকে কেজি একশো ষাট টাকা, তবে শসার দাম তিরিশ টাকা থেকে বেড়ে সত্তর টাকায় উঠেছে। খুচরা বাজারে আলুর দাম কমে বিশ টাকায় নেমেছে, যা গত সপ্তাহে ছিল তেইশ টাকা। পেঁয়াজ আশি টাকা থেকে সত্তর টাকা, রসুন আশি থেকে সত্তর টাকায়, কাঁচামরিচ দুইশো চল্লিশ থেকে একশো আশি টাকায় নেমেছে, তবে শসার দাম ষাট টাকায় বেড়ে আশি টাকায় উঠেছে। পটল পঞ্চাশ থেকে ষাট, ঢ্যাঁড়স পঞ্চাশ থেকে কমে চল্লিশ, কলা সত্তর থেকে ষাট এবং পেঁপে বিশ থেকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। আদার দাম দুইশো টাকা থেকে বেড়ে দুইশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। মুরগির খুচরা বাজারে ব্রয়লার বেড়ে একশো নব্বই টাকায় উঠেছে। সোনালী মুরগির দাম তিনশো টাকায় এবং লেয়ার মুরগির দাম সামান্য কমে তিনশো দশ টাকায় বিক্রি হচ্ছে। মাছের বাজারে রুই দুইশো পঞ্চাশ, তেলাপিয়া দুইশো বিশ, বাটা দুইশো, পাঙ্গাস একশো পঞ্চাশ, সিলভার দুইশো, জিওল তিনশো পঞ্চাশ, চিংড়ি সাতশো, ট্যাংরা আটশো এবং ইলিশ ছয়শো থেকে বারোশো টাকায় বিক্রি হচ্ছে। ছাগল শুক্রবারে কেজি এগারোশো টাকা, অন্য দিনে এক হাজার টাকা এবং গরু সর্বদা সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। Meherpur Pratidin online desk.